মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তৈরি আছে ভাই, বসি বসি আমরা বসি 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 একটু বসি আমরা শুনেন। বড় বড় ওলামা একরাম যারা আছে তারা এখনো বাকি রয়েছেন, তারা আসতেছে, ইনশাল্লাহ আলোচনা হবে। এই যে ভব আল্লাহর ইতাআত করো, ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। আল্লাহ তাআলা বললেন তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, পরস্পর ঝগড়া করো না। যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে যাবে, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। দেখেন 1 2 3 4, আমরা চারজনে মিলে একটা দল ছিলাম আগে। এই চারজনে যখন এক দলে ছিলাম, চারজনের শক্তি একসাথে ছিল, কম ছিল না বেশি? আজকে সকালে ঝগড়া করে চারজনে চার দলে হয়ে গেছে। এখন বলেন শক্তি কি বাড়লো না কমলো? কমলো। ঝগড়া করা যাবে না। এখন এই কথার উপর আমাদের সমাজের এক শ্রেণীর ভাই আগামীকাল সকালে আপনাদেরকে ধরবে, বা মুজাফফরুল মাদ্রাসায় গিয়ে মোতাবেব সাহেবরা বলবে, হুজুর আরিফ বিন হাবিব বলল ঝগড়া না করতে, আপনারাই তো আমাদেরকে দূরে সরাইয়া দেন, আপনারা তো আমগরে নিতে চান না। হইতে পারে কিভাবে? কই আপনারা তো আমাদেরকে বলেন আমরা আলেমদের সাথে নাই, এরকম কথার কথা বলতে পারে কেউ, আপনারা তো এরকম বলতে পারেন। এই কথাটা মনে রাখবেন। বলেন ইতাআত, আনুগত্য তিন ধরনের: আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, দায়িত্বশীলের আনুগত্য। এক, আল্লাহর আনুগত্য নিঃশর্ত ভাবে করতে হবে। দুই, রসুলের আনুগত্য আল্লাহর হুকুম অনুযায়ী নিঃশর্ত ভাবে করতে হবে। তিন, দায়িত্বশীলের আনুগত্য নিঃশর্ত ভাবে করা যাবে না। কি বললাম? বলেন আল্লাহর ইতাআত, বলেন নিঃশর্ত ভাবে করতে হবে। রসুলের ইতাআত আল্লাহর হুকুমে নিঃশর্ত ভাবে করতে হবে। দায়িত্বশীলের ইতাআত নিঃশর্ত ভাবে করা যাবে না।
মৌলিক তিনটা নীতিমালা মনে রাখবেন। বলেন, দায়িত্বশীলের আনুগত্য ততক্ষণ করব, বলেন যতক্ষণ তিনি কোন নাফরমানির হুকুম না করবে। আমি এবার বলি, আপনারা মনে রাখেন, দায়িত্বশীলের আনুগত্য করার জন্য মৌলিক তিনটা নীতিমালা। এক নাম্বার, তিনি নাফরমানির হুকুম না করা পর্যন্ত তার আনুগত্য করা যাবে। দুই নাম্বার, তিনি দেখতে যেমনই হোক তিনি আল্লাহওয়ালা হতে হবে, আমানতদার হতে হবে, কোরআন সুন্নাহ সঠিকভাবে মানুষের কাছে বলতে হবে। আল্লাহর হাতে হেদায়েত নাই, মুসা নবী এই করছে সেই করছে, এগুলা বলা যাবে না। এই হলো আপনার কি ঠিক? আসলেই তো ঠিক। বললাম দুই নাম্বার, সে যেমনই হোক, এটা দুই নাম্বার নীতিমালা। তিন নাম্বার নীতিমালা, অন্ধ অনুকরণ করা যাবে না, দায়িত্বশীলের অন্ধ অনুকরণ করা যাবে না।